টিনটিন তার বাবার সাথে অনেক কাজ করছে, খুব কাজের ছেলে আমার বাচ্চারা। এই দেখছো কত কত কাজ করছে। যাও গুছাও, বাবা গুছায়, তোমরাও গুছাও। এই যে এই তো দেখো তো বাবার রিপোর্টে কি আছে দেখো তো, একটু পরে দেখো, খুলে খুলে পড়ো তো। হ্যাঁ ও দেখো শোয়ার কি আর কোনো জায়গা পেলো না, শেষ পর্যন্ত তোমার রিপোর্টের পরে শুয়ে পড়ছে। আরে শোয়া রে। হ্যাঁ একজন জুতার সাথে, মানে বাপের জিনিস খুব পছন্দ। এটা নিয়ে আমার কিন্তু টিন টিন চমচমে কোনো মারামারি নাই। মারামারি কোনটা নিয়ে? আমার জিনিসপত্র নিয়ে। আমার জিনিসপত্র যখনই চমচম একটু ধরবে, টিন টিন ওরে দিবে শান্টিং। হয়ে যায়, দেখছো কি সুন্দর। এখন দুজনে শুয়ে আছে, বসে আছে, কারো কোনো মানে কিছু নাই, কোনো ডিস্টারবেন্স নাই। আর যদি না এখানে একটা আমার জিনিস থাকতো আর চমচম যদি ধরতো, টিন টিন ওরে এমন দিত একবারে শান্টিং। যাও বাবার সাথে ঘুরে আসো। ওই যে যাও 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 যাও, হ্যাঁ আসো। ওই যে যায়, ওই যে টিন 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 যাচ্ছে, যাও বাবা কই যায়, কই যায় বাবা, কই যায়, এই যে বাবা কই গেল, এই যে বাবার সাথে ওদের জামা কাপড়গুলো ঢুকাই দিচ্ছে আলমারি। অজমু, ও টুকলু, ও টুকলু, বারান্দায় কি দেবে তুমি? ও তার জন্য দোলনার ব্যবস্থা হয়েছে তো, দোলনার মধ্যে এখন এই যে পাপার রিপোর্ট, রিপোর্টের খামগুলি দিয়ে দিচ্ছে। চলো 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 দেখি তো পাপা কি করে। দূর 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 দূর। কেউ এটাকে ভাববো না যে আমাদের বাসায় পানি নাই, আমাদের বাসায় কিন্তু পানি আছে যথেষ্ট। এই দেখো আইসা এসে চাকাই দিয়েছে, মানে যার যেটা কাজ সে তো সেটাই করবে। তাও তো কত ভালো, সে ওয়ার্ড্রোবের মধ্যে ঢুকলো কিন্তু একটু মুতু করলো না। আই আর একজন আইসে ব্যাগার দিতে, একজন মুতবে আর একজন ঢাকবে ওখানে। ঢাকো ঢাকো ঢাকো, তাড়াতাড়ি ঢাকো, শুনো তাড়াতাড়ি ঢাকো, তাড়াতাড়ি ঢাকো, নাহলে কেউ নিয়ে যাবে। তাড়াতাড়ি ঢাকো, কেউ নিয়ে গেল, কেউ নিয়ে গেল। ঢাকো ঢাকো, এই তো গুড গুড, বেশি বেশি ঢাকো, নাহলে কেউ নিয়ে যাবে কিন্তু। চমচম তাড়াতাড়ি ঢাকো। হয়েছে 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 হয়েছে, চলো চলো চলো, দূর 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 দূর। বাবা কি করে দেখো দেখো, দূর দূর দূর। আই নাই টিনটিনের বাবা ওই যে কি করে, ওদের জন্য দোলনা, ওই দোলনাতে এই লাগিয়ে দিচ্ছে।